সোমেনদার কথা শুনে মনটা খুব খারাপ হয়ে যায় তৃণার। মৃত স্ত্রীর কথা বলতে গিয়ে সোমেনদার চোখেও জল। আজও প্রতিটা মুহূর্তে আমি অনুতাপে দগ্ধ হচ্ছি তৃণা। সেদিন যদি আমি মিতালিকে একটু বিশ্বাস করতাম, যদি ওকে একবার নিজেকে শোধরানোর সুযোগ দিতাম, তাহলে আমাকে এরকম দিন দেখতে হতো না। বেচারা অনেকবার ক্ষমা চেয়েছিল, আর একটা সুযোগ দেওয়ার জন্য হাতে পায়ে ধরেছিল আমার। আমার ওপর যে তখন কি ভর করেছিল কে জানে। কিছুতেই ওকে ক্ষমা না করার পণ নিয়ে ফেলেছিলাম। অভিমানে বেচারি নিজেকে একেবারে শেষ করে দিল। কথাগুলো বলে দুহাত দিয়ে নিজের মুখ ঢাকলেন সোমেনদা। ঠিক কি হয়েছিল দাদা? মানে আপনার যদি বলতে কোনো প্রবলেম না থাকে। আমার অজান্তে আমার বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল ওর। সে কি? তারপর? তারপর একদিন দুজনকে হাতে নাতে ধরে ফেলেছিলাম আমি। মাথায় রক্ত চড়ে গিয়েছিল আমার। তখনই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আর ওর সঙ্গে থাকবো না আমি। হঠাৎ কেমন দিশেহারার মতো লাগলো তৃণার। সেও তো ইন্দ্রকে জানিয়ে দিয়েছে যে এই সম্পর্কে সে আর থাকতে চায় না। কাল রাতে মাহি ফোন করেছিল। ইন্দ্র তিন দিন অফিস যায়নি, এমনকি অফিসের কোনো ব্যাপার নিয়েও মাথা ঘামায়নি। এরকম করলে আপকামিং প্রজেক্টটা যে হাতছাড়া হয়ে যাবে সে ব্যাপারে মাহির কোনো সন্দেহ নেই। সত্যি সত্যি ইন্দ্র অসুস্থ কিনা কিংবা হলেও কতটা তা জানার জন্য তৃণাকেই ফোন করেছিল সে। সন্ধেবেলা বাড়ি ফিরে ইন্দ্রকে কোথাও দেখতে পেল না তৃণা। তুলিদির কাছে জানতে পারল আদি এসে সঙ্গে করে নিয়ে গেছে ইন্দ্রকে। ফ্রেশ হয়ে চা নিয়ে বসল সে। সোমেনদার কথাগুলো মাথার মধ্যে ঘুরছে। সে তো সত্যি ভালোবাসে ইন্দ্রকে। ইন্দ্র না থাকলে এরকম একটা সুন্দর জীবন কোনোদিন সে পেত না। রাগের মাথায় বললেও ইন্দ্রকে ছাড়া তার আদৌ কোনো জীবন থাকবে কি না সে ব্যাপারেও সে নিশ্চিত নয়। ইন্দ্র যে তাকে ভালোবাসে এটাও সে খুব ভালো করেই বোঝে। তবে কি একটা সেকেন্ড চান্স তাকে দেওয়া যায় না? এলোমেলো চিন্তা করতে করতে কত রাত হয়েছে সে খেয়াল নেই তৃণার। হঠাৎ দেখল টলতে টলতে আসছে ইন্দ্র। তার মানে নেশা করেছে ইন্দ্র। আজ পর্যন্ত ইন্দ্রকে এরকম নেশা করতে দেখেনি তৃণা। পার্টিতে একটু আধটু খেলেও তাতে তার কিছু হয় না।
কি ব্যাপার, এত ড্রিঙ্ক করেছ কেন? ঘরে ঢুকতেই কড়া গলায় জিজ্ঞেস করল তৃণা। আমার জীবনটা আমাকে নিজের মতো করে কাটাতে দাও, তুমি তো আর থাকবে না আমার সঙ্গে, তাই আজ থেকে এই আমার সঙ্গী। কথাগুলো বলে বাথরুমে ঢুকে গেল ইন্দ্র। আর প্রায় সঙ্গে সঙ্গেই হড়হড় করে বমি করার আওয়াজ পেল তৃণা। ইন্দ্র, ইন্দ্র, তুমি ঠিক আছো? বলে বাথরুমে ঢুকে এলো তৃণা। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে ধরে ঘরের মধ্যে নিয়ে এলো ইন্দ্রকে। ততক্ষণে অনেকটা স্বাভাবিক হয়েছে সে। শুয়ে পড়ো, আদেশের সুরে বলল তৃণা। আমাকে কি তুমি সত্যিই ক্ষমা করতে পারবে না তৃণা? আমি জানি আমি খুব খারাপ, তাই তো আমি তোমার থেকে নিজেকে সরিয়ে রেখেছি, কিন্তু তুমি আমার চোখের সামনে না থাকলে যে আমি মরে যাব তৃণা, করুণ গলায় বলল ইন্দ্র। ইন্দ্রর অসহায় দৃষ্টির সামনে নিজেকে আর ধরে রাখতে পারল না তৃণা। প্রবল আবেগে জড়িয়ে ধরল ইন্দ্রকে। তোমাকে ছেড়ে কোথাও যাব না আমি ইন্দ্র, সব সময় তোমার পাশে থাকব। কথা দিচ্ছ তো? তৃণাকে জড়িয়ে ধরে ফিসফিস করে তার কানের কাছে বলে ইন্দ্র। কথা দিচ্ছি, কিন্তু তোমাকেও আমার কথা রাখতে হবে, রহস্যের হাসি হেসে বলে তৃণা। বলো কি কথা? আমি তোমাকে পুরোপুরি নিজের করে চাই ইন্দ্র। কিসের এত কুণ্ঠা তোমার? কেন তুমি আমাকে আপন করে নিতে পারো না? প্রশ্নগুলো করলেও উত্তরের অপেক্ষা করল না তৃণা। আবেগ ভরা গভীর চুম্বন এঁকে দিতে লাগলো ইন্দ্রর ঠোঁটে, গলায়, কানের লতিতে। আজ সে মনে মনে একেবারে প্রস্তুত। তার আর ইন্দ্রর মধ্যে সব বাধা, সব প্রতিবন্ধকতা দূর করে দেবে সে। যদি ইন্দ্রর সঙ্গে জীবন কাটাতেই হয়, তবে সেই জীবনে কোনো অপ্রাপ্তি, কোনো হতাশা, কোনো দীর্ঘনিঃশ্বাসের জায়গা রাখবে না সে। নিঃস্বার্থ উজাড় করা ভালোবাসা জায়গা নেবে সমস্ত অপূর্ণতার। তৃণার বাঁধভাঙা আবেগের কাছে একসময় হার মানতে বাধ্য হল ইন্দ্রর সমস্ত কুণ্ঠা আর অপরাধবোধ। দীর্ঘ অপেক্ষার অবসানে জড়তা কাটিয়ে তার পরম কাঙ্ক্ষিতা নারীকে সুখের সাগরে ভাসিয়ে দিতে কোনো কার্পণ্য করল না সে। পরদিন সকালে ঘুম ভেঙে ইন্দ্র দেখল তৃণা তখনও ঘুমোচ্ছে। কাল রাতের কথা মনে পড়তে মনটা প্রশান্তিতে ভরে গেল তার। আর তৃণা তাকে ছেড়ে যাবে না। বলতে গেলে আজ থেকে তাদের প্রকৃত দাম্পত্য জীবন শুরু হলো। ঘুমন্ত তৃণার মুখের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করল ইন্দ্র, তৃণাকে কোনো দিন কোনো রকম কষ্ট পেতে দেবে না সে। জীবনের শেষ দিন পর্যন্ত তৃণার সুখ স্বাচ্ছন্দ্য, ভালো লাগা, খারাপ লাগা সব দায়িত্ব তার। তৃণাকে সে রাজরানী করে রাখবে। ভালোবাসার মানুষ পাশে থাকলে জীবন যে কত সুন্দর হয় ধীরে ধীরে অনুভব করতে পারল তৃণা। তার এতদিনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে তার জীবনটা পরিপূর্ণ করে তুলল ইন্দ্র। শুধু মাঝে মাঝে জয়ের করুণ মুখ, তাকে মৃত্যুর মুখে ঠেলে ফেলার নিদারুণ অপরাধবোধ গ্রাস করে তৃণাকে। কিছু সময়ের জন্য যেন সব আনন্দ ফিকে হয়ে যায় তার কাছে। অনেক আদর আর ভালোবাসায় তাকে আবার স্বাভাবিক করে তোলে ইন্দ্র। Thank you Trina, রাতে শুয়ে শুয়ে একদিন বলল ইন্দ্র। কিসের জন্য? আমার ওপর ভরসা রাখার জন্য, তোমাকে ভালোবাসার সুযোগ দেওয়ার জন্য। আমি নিজেও জানি না কি করে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেললাম। বিশ্বাস করো, তুমি চলে গেলে আমি বাঁচতাম না। আমিও তোমাকে পেয়ে খুব খুশি ইন্দ্র। তুমি আমার জন্য যা করেছ, কিন্তু আমি এখনও সন্তুষ্ট নই। তোমাকে যেদিন তোমার অপরাধবোধ থেকে মুক্তি দিতে না পারছি ততদিন আমার শান্তি নেই। এ জীবনে বোধ হয় তা হওয়ার নয়, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে তৃণা। শক্ত করে তাকে জড়িয়ে ধরে ইন্দ্র। মুখে কিছু না বললেও ইন্দ্র মনে মনে ঠিক করে নেয় বড় কোনো ডাক্তারের কাছে নিয়ে যাবে তৃণাকে। আদরে সোহাগে প্রায় মাস দুয়েক কেটে যায় ইন্দ্র আর তৃণার। অফিসে এখন বেশ ভালোই কাজ করছে তৃণা, বস তার উপর বেশ খুশি। ওদিকে ইন্দ্রর বিজনেসও বেশ ভালো চলছে। হঠাৎ একদিন বাবার বাড়ির কাজের লোক রঘুদা এসে হাজির তৃণার সঙ্গে দেখা করতে। তোমার সঙ্গে একজন দেখা করতে চায় ছর্দি, কুণ্ঠিত গলায় জানালো রঘুদা। আমার সঙ্গে? কে? মণি। মানে মণি পিসি? আগে হ্যাঁ। মণি পিসির নাম শুনেই চোয়াল শক্ত হয়ে গেল তৃণার। তার দুর্দশার জন্য কিছুটা হলেও তো এই মণিপিসি দায়ী। কি করে সে বলেছিল যে সে তৃণাকে দেখেছে জয়কে জলে ঠেলে ফেলতে?
মা মারা যাবার বছর দুয়েক পর টাকা চুরি করার জন্য তৃণার বাবা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। এখন আবার তার কি প্রয়োজন তৃণাকে? কেন, আমার সঙ্গে কি দরকার? সেটা ওই তোমাকে বলবে। এখন তুমি যদি অনুমতি দাও কাল ওকে সঙ্গে করে আনবো। ঠিক আছে, তোমরা বরং সামনের রবিবার এসো। ঘাড় নেড়ে চলে যায় রঘুদা। প্রথমে ব্যাপারটা পাত্তা না দিলেও তৃণা বুঝতে পারে রবিবার যত কাছে আসছে ভেতরে ভেতরে কেমন যেন উত্তেজনা বোধ করছে সে। রবিবার দুপুরে এসে হাজির হলো রঘুদা আর মণিপিসি। মণিপিসিকে দেখে চমকে উঠল তৃণা। কি চেহারা হয়েছে, শুকনো কাঠির মতো। আমাকে তুমি ক্ষমা করো ছোটদি, বলে একেবারে তৃণার পায়ে পড়ে গেল মণিপিসি। বিব্রত হয়ে লাফিয়ে সরে গেল তৃণা। আরে এ কি করছো? আমাকে তুমি ক্ষমা করো ছোটদি, তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি আমি। আজ সেই কারণে ভগবান আমাকে শাস্তি দিচ্ছে। হাউমাউ করে কেঁদে উঠে বলল মণিপিসি। কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি অনেক অন্যায় করেছি দিদি, আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছ। আমি জানি তুমি ভাইকে জলে ফেলে দাওনি। তৃণার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। তাহলে জয় কি করে জলে পড়ল? পেছন থেকে জিজ্ঞেস করল ইন্দ্র। তুমি তুমি কখন এলে? ছলো ছলো চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল তৃণা। কি হলো বলুন মণিপিসি, ঠিক কি হয়েছিল জয়ের? কড়া গলায় জিজ্ঞেস করল ইন্দ্র। বর্দি ওকে জলে ঠেলে ফেলে দিয়েছিল। তৃণার মনে হলো তার মাথা ঘুরছে, এখনই পড়ে যাবে সে। এত আশ্চর্য জীবনে কোনোদিন হয়নি সে। কি বলছে মণিপিসি? অবাক হয়েছে ইন্দ্র আর রঘুদাও। আপনি নিজের চোখে দেখেছিলেন? তাহলে কিছু বলেননি কেন? জেরা করে ইন্দ্র। আসলে দোষটা তো আমারই। আমার দায়িত্ব ছিল ওদের দুই ভাই বোনের দেখাশোনা করার, কিন্তু আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। জয়দাদা জলে পড়ে গেছে শুনেই হাত পা কাঁপছিল আমার। আমি বুঝতে পেরেছিলাম মালিক আমাকে মেরে ফেলবে। হঠাৎ দেখলাম পৃথা দিদি বলল ও দেখেছে তৃণা দিদি জয়কে জলে ফেলে দিয়েছে। আমি দেখলাম এই সুযোগ, সঙ্গে সঙ্গে পৃথা দিদির কথায় ঘাড় নেড়ে বললাম যে আমিও দেখেছি।
কিন্তু বিশ্বাস করুন বাবু, আমি অনেকবার চেয়েছি সত্যিটা সবাইকে জানিয়ে দিতে, কিন্তু পারিনি। পৃথা দিদি আমাকে ভয় দেখিয়েছিল, সত্যিটা বলে দিলে ও আমাকে ছাড়বে না। আমার খুব কষ্ট হতো যখন ওরা তৃণা দিদির ওপর অত্যাচার করত। বিনা দোষে ওকে অনেক শাস্তি দিয়েছে ওরা। সেই ভয়ে আমি চুপ করেছিলাম, সেই বদনাম দিয়েই শেষমেশ ওরা আমাকে তাড়িয়ে দিয়েছিল, চুরির বদনাম। আমি জানি ওই টাকাটা আমার ব্যাগে সেদিন পৃথা দিদিই রেখেছিল, কিন্তু সে কথা বললে কেউ বিশ্বাস করত না। ছোট মুখে বড় কথা বলা হবে, কিন্তু পৃথা দিদির মতো মেয়ে আমি আর দুটো দেখিনি। এত কম বয়সে এত শয়তানি বুদ্ধি কি করে কারো হতে পারে সেটা আমি কিছুতেই বুঝে পাই না। কিন্তু তবু আমি বলবো, আপনার দোষও কিছু কম নয়। আপনার একটা মিথ্যের জন্যে একটা বাচ্চা মেয়ের জীবন নরকে পরিণত হয়েছিল। ইন্দ্রর কথা শুনে ফুপিয়ে কেঁদে ওঠে তৃণা। এই এতগুলো বছর অন্যের অপরাধের শাস্তি পেয়ে এসেছে সে। আমি জানি আমি পাপ করেছি, তাই তো ভগবান আমাকে সেই পাপের শাস্তি দিচ্ছে। আমার একমাত্র ছেলে মাত্র তিরিশ বছর বয়সেই পঙ্গু হয়ে গেছে। ছেলেটার দিকে তাকানো যায় না। তুমি আমাকে ক্ষমা করে দাও তৃণা দিদি, বলে কাঁদতে শুরু করে দিল মণিপিসি। আপনি এইসব কথা দত্তবাড়িতে গিয়ে তৃণার বাবার সামনে বলতে পারবেন? জিজ্ঞেস করে ইন্দ্র। পারব, খানিকক্ষণ চুপ করে থেকে বলে মণিপিসি। তাহলে চলুন, এখনই চলুন, আজকেই বলতে হবে আপনাকে। রাজি? ইন্দ্র যেন বেপরোয়া। হ্যাঁ রাজি, আর আমি কাউকে ভয় পাই না। আমার যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে। তখনই সবাই মিলে দত্তবাড়ির উদ্দেশ্যে রওনা দিল তারা। তৃণা সমানে কেঁদেই চলেছে। এত অপমান, এত উপেক্ষা, এত অপরাধবোধ, জীবনের অন্ধকারময় পনেরোটা বছর সব কিছু হয়েছে তার দিদির চক্রান্তে। কিছুতেই মেনে নিতে পারছে না সে। অথচ সেই দিদিকেই তার বাবা এতদিন চোখের মণি করে রেখেছেন। অসময়ে তৃণা আর ইন্দ্রকে আসতে দেখে অবাক হলেন মিস্টার দত্ত। আরও অবাক হলেন তাদের পেছনে মণিকে দেখে। প্রথমে কিছু শুনতেই চাইলেন না তিনি। তারপর ইন্দ্রর চোখ মুখ দেখে রাজি হলেন। ততক্ষণে পৃথাও সেখানে হাজির হয়েছে। এতদিন পর মণিপিসিকে দেখে বিপদের আশঙ্কা করছে তার মন। একে একে সব কথা বলল মণিপিসি।
ও মিথ্যে বলছে বাবা, ওকে তৃণা এসব শিখিয়ে এনেছে, চিৎকার করে ওঠে পৃথা। খবরদার, তৃণার নামে আর একটা কথাও যদি আপনি বলেন না তো আমি ভুলে যাব আমি কে, আপনি কে, সব কিছু একেবারে শেষ করে ফেলবো আপনাকে আমি। আপনি তৃণাকে ডাইনি বলেন? ডাইনি তো আসলে আপনি নিজে, নিজের ভাইকে মেরে ফেলেছেন আপনি। কেন, কি অপরাধ করেছিল সে? ইন্দ্রর চোখ মুখ দিয়ে যেন আগুন ঝরে পড়ে। বেশ করেছি মেরেছি। আমি বাবা মায়ের প্রথম সন্তান, সবচেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়ার কথা। বাবা মা কেন জয়কে বেশি ভালোবাসবে? কেন জয় আর তৃণা হওয়ার পর আমাকে ভুলে যাবে? সারাক্ষণ শুধু ওদের দুজনকেই আদর করতো মা। আমার রাগ হওয়াটা কি অন্যায়? চিৎকার করে ওঠে পৃথা। তার কথা শুনে ধপ করে মাটিতে পড়ে যান মিস্টার দত্ত। বাবা, কি হলো তোমার? বলে কাঁদতে কাঁদতেই ছুটে যায় তৃণা। বাবার মাথাটা নিজের কোলে তুলে নেয়। চটপট অ্যাম্বুলেন্স ডেকে পাঠায় ইন্দ্র। হসপিটালে কয়েক ঘন্টা পর জ্ঞান ফিরে আসে তৃণার বাবার। জ্ঞান ফিরতেই প্রথমে তিনি তৃণার সঙ্গে দেখা করতে চান। বাবার কেবিনের বাইরে দাঁড়িয়ে থাকলেও দেখা করতে চায় না তৃণা। অভিমানের পাহাড় জমে আছে তার বুকে। আর কোনো দিনই সে বাবার সঙ্গে সহজ সম্পর্ক তৈরি করতে পারবে না, এমনকি সে আর তা চায়ও না। বাবা তো কোনো দিন তার কোনো কথা শুনতে চায়নি। সে তো অনেকবার বলেছে সে কিছু করেনি। ইন্দ্র গিয়ে তৃণার অনিচ্ছার কথা জানিয়ে আসে মিস্টার দত্তকে। দু চোখ দিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ে মিস্টার দত্তের। আর দেরি না করে তৃণাকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় ইন্দ্র। ওহ, আজ আমি খুব খুশি তৃণা, আর তোমাকে কোনো দিন কোনো দুঃস্বপ্ন দেখতে হবে না, তুমি মুক্ত। তুমি খুশি তো তৃণা? গাড়িতে যেতে যেতে জিজ্ঞেস করে ইন্দ্র। হ্যাঁ ইন্দ্র, শুধু একটা দুঃখ। আবার কিসের দুঃখ? তোমার মা সেদিন অনেক কষ্ট পেয়েছেন তোমার কথায়। তুমি নিশ্চয়ই আগে কখনো ওনার সঙ্গে এইভাবে কথা বলনি? না, তা বলিনি, তবে আমার স্ত্রীকে কেউ অপমান করলে আমি তাকে ছেড়ে দেব না। ঠিক আছে বাবা, একবার তো মাকে বলেছ, আশা করি আর কোনো দিন উনি ওরকম বলবেন না। তুমি একবার ওনার কাছে ক্ষমা চেয়ে নাও, সব কিছু আবার আগের মতো হয়ে যাক।
জো আজ্ঞে ম্যাডাম, নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে আবার কি প্রবলেম, বলে হাসি মুখে মায়ের বাড়ির দিকে গাড়ি ঘুরিয়ে নেয় ইন্দ্র। জানলার কাঁচ নামিয়ে বুক ভরে ঠান্ডা বাতাসে শ্বাস নেয় তৃণা। আজ সত্যিই তার নিজেকে একেবারে পরিপূর্ণ মনে হচ্ছে।